নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব BSE এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি নজরে রাখুন, কারণ এই শেয়ারের মধ্যে হতে পারে একটা ধামাকা হতে পারে। কেন বলছি? কারণ এই শেয়ারটি breakout দিতে পারে। আমি কিছুদিন আগেও কিন্তু ভিডিও বানিয়ে বলেছিলাম যে BSE শেয়ারের মধ্যে ফান্ডামেন্টাল খুব সুন্দর, কিছু কিছু জায়গায় হয়তো খারাপ আছে, না হলে ফান্ডামেন্টাল ওভারঅল খুবই সুন্দর, টেকনিক্যাল চার্ট প্যাটার্ন বুলিশ। এবং দেখতে পাচ্ছেন এই শেয়ারটি প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। অল টাইম হাই কত ছিল? 3000 টাকার লেভেল, এবং বর্তমানে কততে দাঁড়িয়ে আছে? 2815 টাকার লেভেলে দাঁড়িয়ে আছে। এবং এই শেয়ারটি যদি breakout দেয়, দেখুন টেকনিক্যাল চার্ট প্যাটার্ন যদি আপনি অ্যানালিসিস শিখেন তাহলে সেখানে একটা জিনিস সবথেকে বেশি শেখানো হয়, সেটা হচ্ছে breakout স্ট্র্যাটেজি। Breakout স্ট্র্যাটেজি কি? যে অল টাইম একটা হাই হয়েছিল, তারপরে হাইয়ের পরে অনেকটা পড়ে গিয়েছিল, কিন্তু পুনরায় শেয়ারটি উঠে আবার সেই অল টাইম হাইকে টাচ করছে এবং টাচ করে ব্রেক করে ওপরের দিকে ওঠার চেষ্টা করছে। যখন সেটা breakout হয় তখন কিন্তু সেই শেয়ারের মধ্যে 10 থেকে 15 থেকে 20% একটা মুভমেন্ট পাওয়া যায়। হ্যাঁ, এটা মাথায় রাখবেন যে সমস্ত শেয়ারের ক্ষেত্রে হয় না, বাট এটা একটা স্ট্র্যাটেজি, breakout স্ট্র্যাটেজি বলে। ওকে, এই শেয়ারটি যে উঠবে সেটা কিন্তু অনেক আগেই থেকেই জানা গেছে। দেখুন এখানে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু বাই ইন্ডিকেটর চলে এসেছে আমার এই সেট আপে। সেখানেই কিন্তু মানে ধরা পড়ে গেছে যে শেয়ারটি প্রায় 2100 টাকার প্রাইসে কিন্তু আমি জানিয়েছিলাম যে বাই ইন্ডিকেটর চলে এসেছে। শেয়ারটি কিন্তু তারপরে একটা দারুণ র্যালি দেয়। তারপরেও দেখুন শেয়ারটি বর্তমানে 3000 টাকার লেভেলে দাঁড়িয়েছে এবং এই 3000 টাকার লেভেলকে যদি ব্রেক করে, অর্থাৎ আগের সপ্তাহতে, যে মানে এই যে সপ্তাহটা আসবে এই সপ্তাহতে যদি ব্রেক করে, তাহলে কিন্তু এখানে শেয়ারের মধ্যে একটা আপসাইড মুভমেন্ট আসতে পারে। কারণ শেয়ারের মধ্যে ফান্ডামেন্টাল সব কিছুই ভালো আছে এবং শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন খুবই বুলিশ, খুবই বুলিশ। দেখুন আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম শেয়ারটি এখান থেকে উঠলো, এখানে কিছুদিন টাইম পাস করলো, তারপরে আবার ওঠে এবং তারপরে দেখুন এই জায়গাতে আবার টাইম পাস করে। এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম, আপনারা পুরনো ভিডিও গিয়ে দেখুন। ওকে, সেখানে আমি বলেছিলাম যে এই শেয়ারটি এখানে পসিবিলিটি আছে যে আবার এখানে টাইম পাস করবে, কিছুদিন থাকবে, প্রায় 10 থেকে 15 দিন থাকার চান্স আছে, তারপরে শেয়ারটি আবার ওঠার একটা সম্ভাবনা আছে, সেটা কিন্তু আমি জানিয়েছিলাম। এবং এক্স্যাক্টলি সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। এই জন্য নজরে রাখুন, যদি শেয়ার থাকে তাহলে হোল্ড করতে পারেন। দেখুন আমি কোনোভাবে আপনাদের বাই সেল রেকমেন্ড করতে পারবো না, সেটা সেবির নির্দেশিকার বিরুদ্ধে আছে, কিন্তু আপনি যদি চান আমার সঙ্গে পার্সোনালি সুইং ট্রেডিং শিখবেন, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কারণ অনেক কিছু জিনিস আছে শেখাতে চাই, বোঝাতে চাই, যেগুলো আমি ইউটিউবের মাধ্যমে শেখাতে পারবো না, তার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে, সো এই শেয়ারটি বর্তমানে হাই লেভেলে দাঁড়িয়ে আছে, এইটাই হচ্ছে তার সর্বোচ্চ হাই এবং হাইকে গিয়ে ঘুরে চলে এসেছিলো এবং আজকে মার্কেট এত খারাপ থাকার সত্ত্বেও শেয়ারটি কিন্তু পজিটিভে ক্লোজিং দিয়েছে, প্রায় 2% মতো ক্লোজিংয়ে দিয়েছে। ওকে, সো বর্তমানে এই শেয়ারের মধ্যে নজর রাখতে পারেন, কোনো বাইসেল অ্যাডভাইজার নয়, কিন্তু নজরে রাখবেন শেয়ারটি breakout দিতে পারে, breakout দিলে কিন্তু একটা ছোট্টখাটো ধামাকা কিছু হতে পারে। ওকে, এছাড়া যদি আপনারা অন্য কোনো শেয়ারের অ্যানালিসিস দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই শেয়ারের নাম, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং এই চ্যানেলে নতুন হলে প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।